নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। মেরামেরির পরম্পরা আজও আমাদের মধ্যে বিদ্যমান, অর্থাৎ এখনো হারিয়ে যায়নি। আজও মেরামেরির দিনে আমাদের গ্রামাঞ্চলে খড় বাঁশ দিয়ে মেরামেরির ঘর তৈরি হয়। এ পরম্পরা চলে আসছে দীর্ঘকাল ধরে। মঙ্গলবার ধলাইয়ে দেখা গেল এক আজব মেরামেরির ঘর। বাঁশ, বেত, খড় দিয়ে তৈরি প্রায় 16-17 হাত উঁচুর এক মেরামেরির ঘর। ঘরটি আবার তিনতলা বিশিষ্ট। প্রতিটি তলায় একদম অনায়াসে উঠে বসতে পারে শিশুরা। রামপ্রসাদপুর গ্রামের নয়টি শিশু মিলে এই তিনতলা মেরামেরির ঘর তৈরি করেছে। পৌষ সংক্রান্তি উপলক্ষে মঙ্গলবার রাতে তারা এখানে পিকনিক খাবে। এদিকে পৌষ সংক্রান্তি উপলক্ষে ধলাইয়ের বিভিন্ন এলাকার বাজারগুলোতে ধুম পড়েছে কেনাকাটার। আজ আমরা পৌষ সংক্রান্তি ও মেরামেরি আয়োজনের কিছু মুহূর্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন, এবারে ঘুরে আসা যাক।
ঘর বানাইছি আমরা খাইবার লাগি।
এটা কিওর ঘর রে এটা?
তিনতলা।
কিওর ঘর এটা?
মেরামেরি।
ও, কয়তলা এটা?
তিনতলা।
কে বানাইছে রে?
আমরা।
কিতা দি বানাইছো এটা?
বাঁশ দি।
ও, কয়জন আছো তোমরা?
নয়জন।
ও, এই গ্রামের নাম কিতা? কিতা গ্রামের নাম?
অত্ত রামপ্রসাদপুর
ফরেস্ট LP school.
ওহো। এটা কিতা দি বানাইছো রে?
নেড়া দি।
হ্যাঁ?
নেড়া দি।
ও, উপরে উঠতে পারো নি? দেখি উপরে উঠোছেন।
এই সংক্রান্তি উপলক্ষে আপনি আমার কাছ থেকে কিছু জানতে চাইছেন। এটা একটা পৌষ সংক্রান্তি, এই দিনটা হিন্দুদের একটা পবিত্র দিন। পাশাপাশি অসমিয়ারা এবং বাঙালিরা মিলে, হ্যাঁ, পৌষ সংক্রান্তি তথা এটা মাঘ বিহু হিসাবে আমরা ধরে নিতে পারি। সেই হিসাবে এই দিনটি একটা বিশেষ দিন। আমাদের আসাম সরকার আজকের এই দিনে আগামীকাল থেকে উনি একটা বিরাট ছুটিও ঘোষণা করেছেন। কয়েকদিন school, college, office আদালত এগুলো বন্ধ থাকবে। আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের আসামের সিএম মহাশয়কে, যে উনি এই বিহু উপলক্ষে আসামের বিভিন্ন গোষ্ঠী জনগণকে উনি বিরাট বিরাট যে উপহার দিচ্ছেন। যাই হোক, সমস্ত দেশের মতো আমাদের এই অঞ্চলেও আজকের এই দিনটি খুব সুন্দরভাবে পালন করা হয়। আমরা ছোটোবেলায় দেখেছি বা এখনও হয়ে থাকে, আমাদের এই গ্রামাঞ্চলে বিভিন্ন বাড়িতে কীর্তনের আয়োজন করা হয়। এই কীর্তনেতে অনেক লোক সমাগম হয়, প্রসাদ, মিষ্টি এগুলো বিতরণ করা হয়, একে অন্যের প্রতি একটা আন্তরিকতার মহল তৈরি হয়। সংক্রান্তি একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিনে ছেলেমেয়েরা, বাচ্চারা, বিশেষ করে অ্যাডাল্টরাও আমরা দেখেছি ওনারা পিকনিকের একটা প্রোগ্রাম করে থাকেন। প্রায় জায়গায় বনভোজনের আয়োজন হয় আর খুব সুন্দরভাবেই সেটা পালন করা হয়। যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার। আজকে আমরা মকর সংক্রান্তির জাগরণ। জাগরণ মানে আমরা আজকে বাচ্চা তারা মেড়ামেড়ি ঘর হইব, এরপরে তারা খানি দানি বানাইব, খাইব এটার মধ্যে, হ্যাঁ, ওই তো ফুর্তি উর্তি করব, ফুর্তি করব। এরপরে আমরা এখানে শিববাড়ি মন্দিরে আমরা আরও কীর্তন উর্তন হয়, কীর্তন হয় আমরা সন্ধ্যার সময় হয়ে যায়, 9টা লাগাত কীর্তন আমরা শেষ হই। এরপরে আমরা মকর সংক্রান্তি উপলক্ষে আমি আজকে বাচ্চা তারা যত আছে সবের এখানে গেলাম, সবরেই ধন্যবাদ যে তারাও খুব খুশিতে ফুর্তিতে করে তারাও। হ্যাঁ, এরপরে আমরা ওই গ্রামটা যে আছে আমরা দাদারে কইয়ার, এখানে আমরা 70-80 পরিবারের লোক আছে আর কি, মানে 70-80 পরিবারের লোক আছে। আমরা একটু, আমরা এলেনপুর চা বাগান, এটা ফাড়ি বাগান, এটা ফাড়ি বাগান। তো এই বাগানে সব বাগান অঞ্চলের মানুষ আমরা, কিছু মানুষ বাগানে কাজ করে, কিছু ধরেন আপনার বাইরেও কাজে যায়। এই অবস্থায় চলে গাঁওটা আর কি। আজকে মকর সংক্রান্তি উপলক্ষে আমরা এখানে মানে টুসু পূজা হয় না, আমরা এটা টুসু কই, টুসুর পূজা হইব। এখানে দুই জায়গা আছে, এরারও ওখানে গেছিলাম, তারারও সবরে ধন্যবাদ দিলাম। হ্যাঁ, তারাও করে, তারাও জাগরণ করব আজকে রাত, টুসু গান করব। হ্যাঁ, তারপরে টুসুর আমরা একটা টুসু পূজা হয় না নি, টুসুর পূজা করে তারা।
টুসু গান মানে কিতা?
তো এটা ওই টুসু পূজাটা তারা বাড়ি করে আর কি। তা এটা বছরে আমরা এখানে হয়। আর এটা তো আমরা আসামে তো খুব প্রচলিত জিনিস, তো তা হইয়া যায় তো সবসময়।
উঠতে পারো নি? দিকে উপরে উঠোছেন।